ছবিতে কিন্তু প্যাট তোলা যাবে না। হ্যাঁ,
ফ্যাট এমনি উঠে যাবে, তোলা লাগবে না।
প্যাট এই যে খিচ দিছি হালকা। আজকে আলো ঠিক আছে, কম বেশি।
সিরিয়াল দিয়ে দাঁড়ায়, খালি ঘুরে দাঁড়ান, খালি ঘুরে দাঁড়ান, সোজা লাইন দিয়ে খালি ঘুরে দাঁড়ান।
দাঁড়াও, এরকম দাঁড়াও।
এদিকে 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 বলো না তো।
আমি তুমি বললি খেলা অফসাইড তো নেই,
অফসাইডটা দিয়া বলো, মাঠ যেহেতু বড়।
অফসাইড দিলে ঝামেলা হবে।
অফসাইড ওই তো অফসাইড নেই খালি, তাই তো?
অফসাইডের কোনো ঝামেলা হবে না, অফসাইডটা দিয়ে দেন, মাঠ বড়।
অফসাইড তোমার লাইসম্যান বুঝবে, দরকার নেই, ও ঝামেলা করে না।
আমি ধরবো। আচ্ছা ঠিক আছে।
অফসাইড বাদে আর সব আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বেশরগাতী রকেট স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত, বিশেষ করে যার কথা না বললেই নয়, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের বেশরগাতী রকেট স্পোর্টিং ক্লাবের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য অ্যাডভোকেট শেখ সাদ্দাক হোসেন। তার উদ্যোগে আয়োজিত চারদলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে উপস্থিত দুই টিমের ক্যাপ্টেন শেখ শামীম হোসেনের নেতৃত্বে বেশরগাতী রকেট স্পোর্টিং ক্লাবের জার্সি পরে এক টিম রয়েছে, আর অ্যাডভোকেট শেখ সাদ্দাক হোসেনের নেতৃত্বে লতিফ মাস্টার ফাউন্ডেশনের জার্সি পরে দুই টিম এখানে উপস্থিত হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। তো রেফারি হিসাবে শেখ জাহাঙ্গীর হোসেন রয়েছে। খুবই দুঃখের সাথে বলতে হয় জিনিসটা, সেটা হচ্ছে এই যে জিনিসটা রেফারি যে যিনি ছিল গতকালকে প্রচন্ড দুর্নীতির সাথে আমাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে, এই বিষয়টা আমরা বলতে চাই না।
গতকাল প্রথম রাউন্ডে দুই টিম বাদ গেছে, সেগুলো বলো, আমরা কোয়ালিফাই করেছি ফাইনালে, তুমি নিজে হারিছো, এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি।
তো আজকে খুব সুন্দরভাবে রেফারি যিনি রয়েছেন তিনি ম্যাচ পরিচালনা করবেন, এই আশাবাদ রইল, এবং সুন্দরভাবে ম্যাচটি যাতে সম্পন্ন হয় সেদিকে সবাই খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রথম কোন গোল নিবি? এমান।
কিপার কি ডাকে জার্সি তুলে, ও ঠিক আছে,
ভাই তোমার পাশে আমি না থাকলে আমি রাইট দিকে।
জায়গা করে নেন, যান
এ কাকা এদিকে আসেন। এ
খেলা হবে 20 মিনিট 24।
10-10 করো।
দূরে দূরে যাই, দূরে যা। সবাই উঠেছে, সবাই উঠেছে। ফেস ভালো আছে, এই জায়গায় আলো করে না। ওই তো এই মাসে এইদিকে এইদিকে এদিকে।
রেফারি সাহেবের গেঞ্জি লাগবে তো।
আপনি কি আশাবাদী আজকে আপনার দল জিতবে?
ইনশাআল্লাহ 100% আশাবাদী। আমাদের মধ্যে সেই উদ্দীপনা সেরকম রয়েছে এবং প্লেয়ারও আমাদের সবাই মানসিকভাবে উজ্জীবিত। ইনশাআল্লাহ আমরা ফাইনালে জয়ী হব ইনশাআল্লাহ।
আপনি কি বলবেন?
আশাবাদী আমরা ফাইনালে ইনশাল্লাহ জয়ী হব।
ইনশাল্লাহ।
আমাকে সেই ডিফেন্স দুলাল তো নেই ভাই, বললাম না আমাকে ফেলার কোনে কম দেখতেছি, আমাকে সে দুলাল কোনে, আমাকে ডিফেন্স দুলাল কোনে, সেদিন তো গেলাম আমার ডিফেন্স একদম কম।
আপনাকে ফেলে তো আট করে গেছে,
আর করলে যাবে না।
আরে খেলেন, তারা আপনাকেই তো
that's what.
দেবে না, দেবে না, দেবে না।
ছোট নামছে
কিডা?
ওই ছোটটা ওইটা।
আরে না, ও তো এমনিই ছেলে, ও মেয়ে নামিছে হলো ইসা, জিজ্ঞেস করে দেখো কালকে খেলেননি তো?
না ভাই ছিল না, না ভাই হবে না, ফেলার আগে।
যেটা অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। রেফারি বাঁশি বাজিয়ে ম্যাচের আনুষ্ঠানিকতা সম্পন্ন করলেন। দ্রুত শুরু করতে হবে, এত দেরি হচ্ছে কেন? এখন বাজে 10:25, 10:25, 10:40-এ হাফ টাইম হবে। অসাধারণ ইসা, দারুণ ক্লিয়ার করে দিলেন মিরাজ। মেহেদির পায়ে বল, মেহেদি থেকে অ্যাডভোকেট শেখ সাজ্জাদ হোসেনের পায়ে বল, সেখান থেকে তরিক ক্লিয়ার করে দিলেন। ও সাজ্জাদ ভাইয়ের অসাধারণ খেলা, হবে কি গোল? ও এত সুন্দর টাইমিং, এই গোল কিভাবে না হতে পারে, এটা আসলে আমরা মুগ্ধ। ফাউল কি হবে? রেফারির বাঁশির অপেক্ষায় ছিলাম আমরা। সুন্দরভাবে আমরা ম্যাচ দেখতে চাই, যে টিমই হোক, কোথাও কোনো ছাড় নাই, সুন্দরভাবে আমরা ম্যাচটি দেখতে চাই। গতদিন আমরা দেখেছিলাম একের পর এক দুর্নীতি, একের পর এক বাঁশির, যার কারণে গোল আমরা পাইনি। সুতরাং আজকে যেন তেমন কোনো ঘটনা না ঘটে। শামীম হাসানের পায়ে বল, সেখান থেকে ক্লিয়ার বাইজিদ, বাইজিদ থেকে মেহেদি, মেহেদি থেকে আলামিন। সাজ্জাদ ভাই দারুণ হেডের মাধ্যমে ক্লিয়ার করলেন।
খেলা আজকে কেমন উপভোগ করছেন?
হ্যাঁ সুন্দর, হ্যাঁ ভালো লাগতেছে।
খেলা ভালো লাগছে?
দারুণ একটি আয়োজন, সত্যি আমরা মুগ্ধ আজকের এই আয়োজন দেখে।
দুই টিমের মধ্যকার এক দারুণ লড়াই আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগে দেখতেছিলাম সাজ্জাদ ভাইয়ের টিমের নেতৃত্বে দারুণ আক্রমণ, যেখান থেকে স্ট্রাইকারের ভুলের কারণে গোল আদায় হলো না। আজকে মনে হচ্ছে দুই টিমে আপ্রাণভাবে চেষ্টা করছে কারা সব থেকে বড় ট্রফির অধিকারী হতে পারে।
হাত জাগাও, হাত জাগাও।
দারুণ খেলা হচ্ছে হৃদয়,
একবার ক্লিয়ার করবি।
সেখান থেকে শামীম হাসান, শামীম হাসান থেকে মহিবুল্লাহ, দেখা যাক পারে কিনা। কি অবস্থা, শামীম হাসান দারুণ খেলছেন, ক্লিয়ার করে দিলেন। নিচেই রয়েছে বিশ্বস্ত মিরাজ, সেখান থেকে মেহেদির পায়ে বল, সেখান থেকে আবারও ক্লিয়ার করে দিলেন বাইদিদের পায়ে বল, বাইদির থেকে মহিবুল্লাহ, আবারও সুযোগ, পুরো ফাউল। এখানে কি পেনাল্টি হবে? আমরা দেখতে চাই কি হয়। দেখা যাক শেষ পর্যায়ে যেখান থেকে পৌঁছছে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারি আসছেন। দেখা যাক উত্তেজিত দুই টিমের মধ্যকার রেফারি কি করে। এবারে দেখা যাক জাহাঙ্গীর ভাইয়ের ডিসিশন, পেনাল্টি, অসাধারণ। সাকিব যে নিয়মিত মাঠে ফাউল করে, তার কাছ থেকেই আজকে আমরা দেখতে পারলাম একটা গোল নাও তো হতে পারত। এই মুখ খারাপ করলে সাথে সাথে উঠাই দেওয়া হবে। গোল! আজকে যদি হেলাল থাকতো, মহিবুল্লাহ অসাধারণ একটি পেনাল্টি করলেন। ফাউল করা যাবে না, ফাউল করলে আটকে যেতে হবে পেনাল্টির ফাঁদে, আটকে যেতে হবে ফ্রি কিকের ফাঁদে। দেখা যাক কি হয়। সর্বশেষ যে জায়গা পড়িছে সেই জায়গা হবে।
ও ভাই, তাহলে আমার ওই বক্সের মধ্যে টানতে ফেলে এর মধ্যে এসে পড়বো।
না, কারণ ও টাইনে ধরে রাইছে, এ নিয়ে এনে ফেলাইছে। যাও বাইরে শট, লক্ষ্যভ্রষ্ট শট। টিভির মাধ্যমে এখনো বাসি দেয়নি। দারুণ একটা ম্যাচ আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক কি হয়। কিপার রয়েছে আমানুল্লাহ প্রস্তুত।
থ্রোয়িং, থ্রো করছে মিরাজ, হেডের জন্য প্রস্তুত হিলাল। হিলালকে আটকে রাখতে হবে ডিফেন্স যারা রয়েছে, তাহলে গোল দেওয়া কোনো ক্রমেই সম্ভব না। দারুণ গোল, এত সুন্দর হেড, তরিক আবারও ক্লিয়ার করে দিল, আবারও বল নিয়ে যাচ্ছে আলামিন, আলামিন থেকে আবারও সুযোগ, দারুণ সুযোগ, কিন্তু কাজ হলো না। 1-1 গোলে সমতায়। আমরাও দেখতে পাচ্ছিলাম ক্লিয়ার হাতে রাখছে।
বস বাইসে গেছে এবারের মধ্যে।
Final match.
গোলে মারবা তুমি, গোল না হলে গোলে মারবা।
সেই হিলাল, সেই হিলাল
গায়ে মারবে, ধরে দে।
শেষ শট, দারুণ দারুণ শট দিয়ে থাকে।
গোল না দিতে পারলে কিন্তু শেষ। গোল দিতে হবে।
হুসাইন শট নিয়ে যাবে।
ইশারা করে, ইশারা করে, ইশারা করে, ইশারা করে, আরে ইশারা করে।
হুসাইন ম্যাচ ডুবিয়ে দিল। দারুণ শট।
গোল। ডাইরেক্ট বলে মার।
বাসি নেই, বাসি নেই।
গোল। এই এই এই, টপি টপি, এ টপি এদিক দে, এদিক এদিক।
এ টফি, এ টফি কো।
এই এনে দাঁড়াও, এই যে বেলা আছে এইভাবে দাঁড়াও। ও সরা, ও সরা।
বিবাহিত যারা রয়েছেন তাদেরকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। দেখা যাক কয়জন আছে বিবাহিত।
দাঁড়া।
ক্যামেরাম্যান কোনটা?